أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله أن اعبدوا الله واجتنبوا الطاغوت. فمنهم من هدى الله ومنهم من حقت عليه الضلالة. فسيروا في الأرض فانظروا كيف كان عاقبة المكذبين. قال النبي صلى الله عليه وسلم: ذاق طعم الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহেরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে কোরআনের এই মাহফিলে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন। কৃতজ্ঞতা তাকে জানাই যিনি দয়া করে আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআন মুখী হৃদয় দিলেন। এই সব নেয়ামতের মালিককে এই জন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতু শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়্যিবান মুবারাকান ফীহ। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। ইয়া রাব্বি লাকাল হামদু কামা আসনাইতা আলা নাফসিক। সুবহানাল্লাহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। প্রিয় দিনী ভাইরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুন নহলের ছত্রিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখ অনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মাগরিবের পর থেকে আলোচনা চলছে। যারা আপনারা প্রথম থেকে এসেছেন ইতিমধ্যে প্রায় তিন ঘন্টার মতো আলোচনা শুনে ফেলেছেন। আলোচনা শুনলে চলবে না, আলোচনাগুলো কি করলো সেটা জেহেনেও ধারণ করা লাগবে। এক কান দিয়ে ঢুকলো আর এক কান দিয়ে বের হয়ে গেল, এমন আলোচনা শুনে কোনো লাভ নাই। এজন্য মনোযোগ দিয়ে শুনবেন। ওলামায়ে কেরাম যে কথাগুলো বলেন এগুলো আত্মস্থ করার চেষ্টা করবেন। এই মাহফিলগুলো এক একটা ক্লাসের মতো। আমরা নিজেরাও তো একসময় ছাত্র ছিলাম, আপনারা অনেকে ক্লাসে ছাত্র ছিলেন। যখন আমরা ক্লাসে যেতাম, যে ছাত্র যত মনোযোগী ছিল পরীক্ষায় রেজাল্ট সে বেশি ভালো করত, ঠিক না? আর যে ছাত্র অমনোযোগী, দুষ্ট প্রকৃতির, ক্লাসে টিচার কি বলে খেয়াল করে না, এই ছাত্র মেধাবী হলেও কিন্তু সে রেজাল্ট ভালো করে না। এই জন্য হযরত ওলামায়ে কেরাম যখন কথা বলবেন তখন এটা কানের সাথে মনের সংযোগ করে মনোযোগ দিয়ে শুনবেন।
তা আমি কথা বলা শুরু করলাম, রাত দশটা বেজে গেল, দশটা পাঁচে শুরু করেছি। গভীর রাত পর্যন্ত কথা না বলাই ভালো, যতটুকু আল্লাহ তৌফিক দেয় বলবো, যতক্ষণ বলবো মনোযোগ দিয়ে শুনবেন তো ইনশাআল্লাহ। এবং আমরা যাই শুনবো আমল করার নিয়তে শুনবো। আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন। আজকে এলেমের অনেক অভাব, মানুষের জ্ঞানেরও শূন্যতা তৈরি হয়েছে। এরপরেও এলেম যা আছে আমলের অভাব আরো বেশি, এলেমেরও অভাব আমলেরও অভাব। আমরা যা জানি তার কত পার্সেন্ট মানি, আর জানি না তো কত কিছুই। এলমের ভান্ডার তো অনেকের শূন্য, বিশুদ্ধ কোরআন তেলাওয়াতটাও পারে না এমন লোক কি আজকের মাহফিলে নাই? তো কবে আর শিখবেন? মেঘে মেঘে তো বেলা কম হয়নি, অনেকে তো দাড়িতে পাক ধরেছে, কারো পেকেও গেল। হায়াত কিন্তু আপনি কম পাননি। যাদের বয়স আজকে বিশ, তারা ভাববে হুজুর আমি তো কম পেয়েছি। আমি বলবো না দোস্ত, তোমার সমবয়সী জন্মের পরে ছয় মাসের মাথায় যে মরে গেছে, তুমি তার চেয়ে সময় বেশি পেয়েছ সাড়ে উনিশ বছর। ছয় মাস বয়সে তুমিও তো মরে যেতে পারতে, আল্লাহ চাইলে কি ওই বয়সে তোমাকে নিতে পারতেন না? তাহলে তোমাকে বিশ পর্যন্ত সময় দিলেন সাড়ে উনিশ বছর। আল্লাহর এ কোরআনটা মাত্র সাতাশ দিনে তিরিশ পারা মুখস্থ করেছে, এমন লোক কি পৃথিবীর বুকে আছে না নাই? আপনাদের এই এলাকার কৃতি সন্তান, জামিয়া কাসেমিয়া কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস শাইখুল হাদিস আল্লামা হাফেজ কাজী ইব্রাহিম, কি নোয়াখালীর মানুষ না? বশিকপুরে বাড়ি নাকি? আপনাদের পরিচিত জন। উনি এক মাসের সামান্য কিছু বেশি দিন, তিরিশ বত্রিশ দিনে তিরিশ পারা মুখস্থ করছে। আমি নিউ ইয়র্কে একটি কওমি মাদ্রাসায় পরিদর্শন করতে গিয়েছিলাম আমার এক কনফারেন্স উপলক্ষে। আমি আমেরিকায় যখন গেলাম, তখন কওমি মাদ্রাসায় পরিদর্শনে গিয়ে একজন মুরব্বী পেলাম। রুমের মাঝে বসে বসে উনি অধ্যয়ন করছে। দুজন দুই টেবিলে বসা দাড়ি ফাঁকা মুরব্বী। ওই মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব মোহতামিম সাহেব আমাকে পরিচয় করিয়ে দিলেন, দুজনের বাড়ি সিলেটে। একজন মুরব্বীকে পরিচয় করিয়ে দিয়ে সাথে সংযোগ করলেন, যোগ করলেন যে হুজুর, আল্লাহর এই বান্দা মাত্র সাতাশ দিনে কোরআন শরীফ তিরিশ পারা মুখস্থ করছে।
আমি তাকে বুকে জড়িয়ে ধরলাম। আমার প্রিয় ভাইটি দুই চোখ নাই এমন লোক কোরআনের হাফেজ, এমন হাফেজ কি বাংলাদেশে আছে? মাত্র সাত বছর বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে, এমন নজির বাংলাদেশে আছে? তা আপনি তিরিশ বছরে দেখে দেখে পড়তে পারেন না, হায়াত আপনি কম পেয়েছেন বলল কে? কোরআন শিক্ষা করা ফরজ, এই এলেমটা কি আপনি পাননি এখনো? তো এলেম তো পারলেন, এলেম তো শিখলেন, আমল কই? আপনাদের কাছ থেকে আমি জবাব চাইবো, একটু জবাব দেন, সুদ খাওয়া জায়েজ না হারাম? এই এলেমটা কি আপনাদের আছে? তো সুদ খান কেন, আমল কবে করবেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়া নফল না ফরজ? এই এলেমটা কি সবার নাই? কে জানে না বাংলাদেশে এটা? তো নামাজ ধরবেন কবে? এলেম তো আছে, কিন্তু আমল কই? হাসরের ময়দানে আল্লাহ তাআলা পাঁচটা প্রশ্ন মানুষকে করবেন। ওই পাঁচটি প্রশ্নের জবাব দেওয়ার আগে কোনো মানুষের কদম নাড়তে পারবে না। প্রিয় নবীজি বলেছেন, শেষ প্রশ্নটা হবে ওয়ামা আমিলা ফিমা আলিমা, সে যা শিখেছে যা জেনেছে তার কতটুকু আমল করে মরছে। পাঁচ নাম্বার প্রশ্ন হবে, তুমি যে এলেম শিখেছ তার কতটুকু আমল করেছ, জবাব দাও। তাহলে আমি যে ওয়াজ শুরু করব, এক দেড় ঘন্টা ওয়াজ করবো ইনশাআল্লাহ। এখন যে এলেমগুলো শিখবেন যদি আমল না করেন, এ ওয়াজ শোনার কারণে নতুন একটা বিপদ, না জানলে বালা, জানলে আরো বিপদ। আল্লাহ তাআলা বলবো, মিয়া যা শিখছো তার কতটুকু মানছো জবাব দাও। তো মাহফিল আইসা তো বিপদ হলো, এখন এই বিপদ থেকে বাঁচতে হলে যা শুনবেন যা জানবেন তা আমল করার প্রয়োজন আছে না নাই? এবার যারা মাহফিলে আসে নাই তারা যদি এই ওয়াজ শোনে মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ওরা বলবো আল্লাহ সারাইছে আমরা যাই নাই। কিছু কিছু ভাই চা দোকানে বসে গল্প করতে শোনা যায়, হুজুরেরা জানেও বেশি, আল্লাহর কাছে তাদের প্রশ্ন হবে বেশি, আমরা জানিও কম, আমাদের প্রশ্ন কম।
তারা মনে করছে জানি না। এই মাইক আবার এরকম করছে কেন, আওয়াজ কমাও। তারা ভাবছে জানি না, এটা বললে আল্লাহ বুঝি ছেড়ে দেবেন, মোটেও নয়। কারণ কোরআন মাজিদে যত নির্দেশ আছে, যত অর্ডার আল্লাহ নাজিল করেছেন, এক নাম্বার ছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। পড়ো মানি পড়লে জানবা। এখন কোরআন হাদিসের এলেম জানা নফল না ফরজ? তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, সব মুসলমানের জন্য এলেম শিক্ষা করা ফরজ। এবার বলুন তো, যে এলেম শিখলেন ওই এলেমের আলোকে চলা নফল না ফরজ? তাহলে যারা শিখলো না, মানলো না, তারা ফরজ লঙ্ঘন করলো কয়টা? যারা শিখলো মানলো না তারা করলো কয়টা? তাহলে যারা কয় যাই নাই ভালো হয়েছে শিখি নাই, এরা ভুলের মাঝে আছে, বরং তারা মাইর খাইব আরো দ্বিগুণ। আল্লাহ ফেরেশতারে কব লাড়ি বড় ডালো। বলছিলাম প্রিয় ভাই, এজন্য এটা ভাবার কোনো কারণ নাই যে আপনি শিখেন নাই তাই বাইসা গেলেন। আল্লাহ বলবে আমি জানাও ফরজ করেছি, মানাও ফরজ করেছি। তাহলে আমরা যা জানবো তা মানবো তো ইনশাআল্লাহ মানবো। তাহলে এই ইলম আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে ইনশাআল্লাহ।